শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, তো শনিবারের ভিডিওটা যেতে যেতে তোমাদের কাছে কিন্তু মঙ্গলবারে কিন্তু ভিডিওটা পৌঁছবে। তো এই যে দেখো, সকালে উঠেই কিন্তু লেপা মোছার কাজে হাত লাগিয়ে দিয়েছি। আর কেন লেপা মোছা করছি তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলেই কিন্তু বুঝতে পারবে হঠাৎ করে এত লেপা মোছা। আর সকাল সকাল দেখো কীরকম ঠান্ডা পড়েছে, প্রচুর কিন্তু কুয়াশা পড়ে গেছে। আর মাও কিন্তু সকাল সকাল উঠে গেছে। সকাল সকাল বলতে এখন কিন্তু 6:30 6:45টার মতো বেজে গেছে। আর ভীষণ কিন্তু ঠান্ডা পড়েছে। তো আমাদের এখানটায় কীরকম হচ্ছে, তো এক একদিন ঠান্ডা পড়ছে, আবার এক একদিন ঠান্ডা পড়ছে না। তো ঠান্ডা শেষের দিকে চলে এসেছে, এর জন্যই হয়তো এরকম আপ ডাউন করছে ঠান্ডাটা। আর এদিকে ঘুম থেকে উঠেই কিন্তু ঝাড়ুটা হাতে নিয়ে উঠানটা লেপতে শুরু করেছি। তো মাও কিন্তু আমাকে একটু হেল্প করছিল। তো মা একটু জল এনে দিয়েছিল আর গোবরও কিন্তু এনে দিয়েছিল। তো আমি কিন্তু এখন এই যে পুরো উঠানটা লেপে নেবো। আর ভীষণ কিন্তু ঠান্ডা পড়েছে। আর আমাদের দেখো ওই যে আমাদের কুকুরটা দেখো, আর পাশের বাড়ির একটা কুকুর এসেছে, দুজনে মিলে কিন্তু খেলা শুরু করে দিয়েছে। আর মা কিন্তু এই পাশটা তুলসী তলার এই দিকটা একটু ঝাড় দিয়ে নিচ্ছিল, তো অনেক তুলসী পাতা পড়েছিল। আর এদিকে আমার উঠানটা কিন্তু এদিকে প্রায় লেপা হয়ে এসেছে। তো কেন লেপছি উঠানটা জানো বন্ধুরা? তো বাড়িতে আজকে একটু মানে পুজোর প্ল্যান আছে, তো কি পুজো করব, কেন করব, সবটাই তোমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু জানাবো। আর তার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে হবে। আর তোমাদের কিন্তু আমি এই যে একটা ভিডিওর মধ্যে কিন্তু আমি একটা ভিডিওতে তোমাদের পুরোটাই দেখাতে পারছি না, তো আমি পার্ট 1 পার্ট 2 করে ভিডিওটাকে ভাগ করে দিয়েছি। তো এই যে এটা হচ্ছে প্রথম দিনের মানে পার্ট 1 ভিডিও। তো বাড়িতে একটু পুজো মানে আয়োজন করা হয়েছে, তো কি পুজো সেটা বলবো। তো পার্ট 1-এর ভিডিওটা কিন্তু তার জন্য তোমাদের দেখতে হবে। তো পার্ট 2-র ভিডিওতেও কিন্তু কিছুটা দেওয়া হবে। তো একদিনে করলে অনেকটাই বড় হয়ে যাবে কিন্তু। আর বন্ধুরা জানো, তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে কিন্তু এতদিন পরে কিন্তু এই মনের আশাটা পূর্ণ হতে চলেছে। তো এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির মানসা পুজো ছিল। তো তোমাদের দাদা ভাইয়ের মানসা ছিল। তো ওর যখন ভীষণ শরীর খারাপ হয়েছিল তখন কিন্তু চেন্নাই গিয়ে কিন্তু ওকে চেন্নাই ডাক্তার দেখাতে যখন গিয়েছিল তখন কিন্তু ও নিজেই কিন্তু মানতটা করেছিল। আর কতটা শরীর খারাপ হয়েছিল সেটা তোমাদের মানে তখন যদি আমি মানে আমার চ্যানেল থাকতো তাহলে তোমাদের কিন্তু সেটা আমি বলতে পারতাম। তো যেদিকে উঠোনটা কিন্তু লেপে নিলাম। আর এদিকে আর বেলাটাও কিন্তু বাড়ছে, কিন্তু বেলা বাড়লে কি হবে, তো কুয়াশা তো অনেকই পড়ছে। আর সকাল সকাল কাজগুলো কিন্তু সারতে হবে আমাকে।
আর এই যে পুজোর উপোসটাও কিন্তু আমাকে আর তোমাদের দাদা ভাইকে করতে হবে, কারণ যেহেতু তোমাদের দাদা ভাইয়ের পুজোর মানুষ ছিল, এর জন্য আমাকে তো করতেই হবে। তো মাকে বলেছিলাম, মার তো বয়স হয়ে গিয়েছে, তো মা তো উপোস করতে পারবে না। আর ননদ এসেছিলো, তো ননদ এদিকে যাওয়ার জন্য মানে ও যেতে চাইছিল, তো পুজোর জন্য ওকে রেখে দিয়েছি। তো ও উপোসটা করতে পারতো, কিন্তু হঠাৎ করে ওর একটু সমস্যা হয়ে গেছে, তো ও উপোস করতে পারবে না। এর জন্য আমি আর তোমাদের দাদাভাই কিন্তু পুজোর উপোসটা করব। আর এই যে উপোস থেকেও কিন্তু পুজোর কী কী কাজ করলাম সেটাই তোমাদের সঙ্গে কিন্তু আজকে এই যে শেয়ার করব। তো এদিকে তো যে উঠানটা লেপা হয়ে গেছে, এখন আমি ঘরগুলো কিন্তু লেপতে চলে এসেছি। আর এখনও কিন্তু একদমই রৌদ্র উঠছে না, অনেকটাই কিন্তু ঠান্ডা পড়েছে। আর এই ঠান্ডার মধ্যে লেপা মোছার কাজগুলো করতে কিন্তু অনেকটাই কষ্ট হয়, হাতে একদম জল কিন্তু লাগানোই যাচ্ছে না, একদম হাত কিন্তু অবশ হয়ে যাচ্ছে ঠান্ডা এদিকে। তো এদিকে উঠোন লেপা হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমার এইদিকে রান্নাঘরটাও লেপা হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এখন এই যে এই রান্নাঘরের পিঁড়াগুলো কিন্তু লেপতে চলে আসলাম। তো এই যে লেপা মোছার কাজগুলো শেষ হলেই কিন্তু তারপরে টুকিটাকি আরও কাজ আছে। আর বাড়িতে পুজো হলে দেখবে একটু লেপা মোছা না করলে কিন্তু একদম ভালো লাগে না। তারপরে কিন্তু লেপে মুছে নিয়ে তারপরে পাকা ঘরগুলো কিন্তু এদিকে মোছা হয়েছিল। তো এদিকে ননদ কিন্তু দুজন মিলে কিন্তু মুছেছিলাম। তো ননদ এদিকে ঘরগুলো মুছছিল, তো আমি কিন্তু চারপাশে একটু জল দিয়ে দিচ্ছিলাম। আর এদিকে পেছনের সিঁড়ি, সামনের সিঁড়ি, সমস্ত সিঁড়ি টিড়িগুলো ধুয়ে দিচ্ছিলাম। তারপরে যে কলপাটটা দেখতে পাচ্ছ, কলপাটটাও কিন্তু আমি এদিকে পরিষ্কার করে নিয়েছিলাম। তো ব্লিচিং পাউডার দিয়ে তারপরে হচ্ছে ব্রাশ দিয়ে কিন্তু এটা ঘষে ঘষে পরিষ্কার করলাম। তো ইটগুলো দেখতেই পাচ্ছ অনেকটা চকচকে হয়েছে। আর পুজো পালি করলে ঘর বাড়ি একটু পরিষ্কার না করলে কিন্তু একদম ভালো লাগে না। আর এই যে দেখবে প্ল্যান না থাকলেও কিন্তু আমাদের অনেক কাজ করতে হয়। তো প্ল্যান করে তো অনেক কাজ করতেই হয়, তো প্ল্যানের বাইরেও কিন্তু অনেক কাজ করতে হয়। তো আমি আজকে ভাবতেও পারিনি যে কলপাটটাও পরিষ্কার করে আমি সারতে পারবো।
তো বন্ধুরা সকালের কাজকর্ম হয়ে গেছে।
তারপরে যে মার কাপড় ছিল সেটাও কেচে দিলাম।
তো আজকে তো শনিবার, তো আজকে বাড়িতে একটু মানে শনিদেবের পুজোর আয়োজন করা হয়েছে। তো এই যে ঘরের পুজোটা দিয়ে নেই, তারপরে সারাদিন কী করছি না করছি সমস্তটাই তোমাদের শেয়ার করব।
তো এদিকে যে দেখো পুজোর বাজার সমস্ত কিছু রাখা আছে, যে ব্যাগে ব্যাগে এখন ওগুলো ঢালিনি, তো কালকে এনে রেখেছে। তো যে ঘরের পুজোটা দিয়ে নিলাম, তো ঘরের পুজোটা দিয়েছি, এখন এগুলো আস্তে আস্তে সমস্ত কিছু কিন্তু রেডি করব। তো এই যে ফুল বেলপাতাও তুলে নিয়ে আসলাম। আর এই যে আছে বালতিতে, এইখানটায় আছে দুধ বালতিতে এই যে। তারপরে স্নান ধান করে কিন্তু ঘরের পুজোটা দিয়ে নিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে ঘরের পুজোটা নিয়ে দিয়ে তো এখন এই যে একটু আলতা পরতে বসে গেলাম। আর এদিকে কিন্তু আমার যাও কিন্তু চলে এসেছে, তো এই যে বড় যা এসেছে, তো দিদি তো মাঝে মাঝে আসে, তোমাদের দেখাই। আর ভাগ্নিও কিন্তু এখানে ঘুরঘুর করছিল, তো আমি আলতা পরছিলাম, বলছিল আমিও পরবো। তো দিদি ওই যে এদিকে এসে গেছে কিন্তু, তো দিদি এসে এখন এই যে কাপড়টা কিন্তু ছেড়ে নেবে। আর এদিকে দিদির কিন্তু শরীরটা ভালো না, তো আসতেই চায়নি, তবুও মানে না আসলে আমরা খারাপ পাবো, এর জন্যই মানে দিদিও কিন্তু এসেছিলো। আর এদিকে কিন্তু ভাগ্নিও বসে গেছে আমার সঙ্গে আলতা পরার জন্য। তো এদিকে যে এখন একটু কিছুটা রৌদ্র কিন্তু বেরিয়েছে, আর এখানটায় বসে বসে কিন্তু আলতাটা এখন পরে নিচ্ছি, কারণ পরে আরও কাজের একটু চাপ থাকবে, এর জন্য কিন্তু পরে পরতে পারবো না। তো এর জন্য এখন ঘরের মানে কাজকর্ম কিছুটা হয়ে গেছে, তো এখন এই যে আলতাটা পরে নিয়ে তারপরে পুজোর জোগাড় কিন্তু করতে আমরা বসে যাব সবাই মিলে। আর তোমাদের তো এর আগেও বলেছিলাম আমার আলতা পরতে ভীষণ ভালো লাগে, আর বৃহস্পতিবার করেও কিন্তু আমি আলতা পরার চেষ্টা করি। আর আজকে যেহেতু শনিবার, তো যে শনি নারায়ণ দেবের পুজো করবো, এর জন্য কিন্তু ওই যে আলতাটা না পরলে হয়, তো আলতাটাও কিন্তু আমি এদিকে কাজের ফাঁকে কিন্তু পরে নিচ্ছিলাম। আর ভাগ্নি দেখো একটু পরে পরে এসে বলছিল আমাকে আগে পরিয়ে দাও মামি, আমাকে আগে পরিয়ে দাও। তো ওই যে স্নান ধান করে কিন্তু ও রেডি হয়ে চলে এসেছে, তো আমি পরে তারপরে কিন্তু ওকেও কিন্তু আলতাটা পরিয়ে দেবো।
আর এদিকে যে দিদি এসে গেছে, দিদি এসেই কিন্তু এদিকে কাপড়টা ছেড়ে কিন্তু ওষুধ নিয়ে বসে গেছে, কারণ দিদির শরীরটা খুবই কিন্তু খারাপ, তবুও যে এসেছে এটাই মানে আমাদের ভাগ্য। তো ওই যে বাড়ির লোক বাড়িতে যদি না থাকে পুজো পালি করলে একদমই কিন্তু ভালো লাগে না। তো ওই যে ননদ এসেছিলো অন্য একটা কাজের জন্য, তো সেই কাজ হয়ে গেছে, ও চলে যেতে চেয়েছিল, তো ওকে অনেক বলে কয়ে কিন্তু এই যে রেখেছি। তো ওই যে পুজোর পরের দিনই হয়তো দিদিও চলে যাবে, ননদও কিন্তু চলে যাবে। তো দিদি এখানে ওষুধ নিয়ে কিন্তু বসে গেছে। তো এসেই কিন্তু এই যে ওষুধ খাচ্ছিলো। দিদির শরীরটা কিন্তু ভীষণই খারাপ ছিল, তবুও তো এসেছে। তারপরে এদিকে দেখো আমার আলতাটা পরা হয়ে গেছে। তারপরে আমি ভাগ্নিকে পরিয়ে দিয়ে কিন্তু আলতার শিশিটা দিদিকেও দিয়েছিলাম, দিদিও কিন্তু এদিকে পরে নিয়েছিল। আর এদিকে আজকে আবার একাদশী, দিদি আবার এদিকে একাদশীর ব্রত রেখেছে, উপোস করেছে। আবার এদিকে শরীরটাও ভালো না, তো আবার এতটা রাস্তা কিন্তু জার্নি করেও কিন্তু এসেছে। আর পুজোটা মানসা করা হয়েছিল কিন্তু অনেক দিন হয়ে গেছে, 3 বছর কিন্তু 2-3 বছর কিন্তু হয়েই গেছে। তো তোমাদের দাদাভাই বলেছিল যে আমার শরীর যখন ভালো হবে, আমি যখন কাজ করতে পারবো, আমার কাজের টাকা দিয়েই কিন্তু আমি পুজোটা করব। এর জন্যই আর এতদিন পুজোটা করা হয়নি। তো এখন তো এই যে বাড়িতে এসেছে কাজের পরে, তো শরীরটা এখন মোটামুটি ঠাকুরের আশীর্বাদে কিন্তু ভালোই আছে। তো এর জন্য এখন এই যে পুজোটা কিন্তু এদিকে করে নিচ্ছি। তো এই যে ফেলে রাখলে কিন্তু থেকে যায়, আর এরকম পুজো মানে মানসা করে ফেলে রাখাও কিন্তু ভালো না। তো আমি তো অনেক দিন থেকেই বলছিলাম, তো ওর শরীরটা তো এতদিন অনেকটাই খারাপ ছিল, তো এখনও খারাপ আছে, কিন্তু আগের তুলনায় এখন অনেকটাই কিন্তু ভালো আছে। আর এদিকে শরীর খারাপ নিয়েও কিন্তু ও 8 মাস কিন্তু কাজের ওখানটায় থেকে এসেছে। তো 8 থেকে 9 মাস পরে কিন্তু বাড়িতে এসেছে। তো বাড়িতে আসার পরে কিন্তু আর দেরি করিনি, পুজোটা কিন্তু করেই নিয়েছি। তো এই যে এদিকে এখন আমার আলতাটা পরা হয়ে গেছে। এখন এই যে আমাদের চুটকি ভাগ্নিকে কিন্তু পরিয়ে দিচ্ছি। আর আমার এই ভাগ্নি কিন্তু খুব পাকা, খুব কিন্তু মিষ্টি মিষ্টি কথা বলে। তো ও তো এখানেই থাকতো ছোটোবেলা থেকে, তো বেশি দিন হয়নি গিয়েছে, তো এখন মাঝে মাঝে আসে। কিন্তু ওর প্রতি মানে আমাদের একটা অন্যরকম মানে মায়া, আর ওরও কিন্তু আমাদের প্রতি অন্যরকম মায়া, কারণ জন্মটা ওর এখানেই হয়েছে। কিন্তু খুব কিন্তু মিষ্টি মিষ্টি কথা বলে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো পুজোর আর বাকি ভিডিওটা কিন্তু পার্ট 2 ভিডিওতে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু সবাই দেখে নিও। তো এই যে আজকে কিন্তু ভিডিওটা আর বেশি বড় করলাম না, আর বড় ভিডিও জানোই কিন্তু কেউ দেখতে চায় না। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।